আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে। এমতো পরিস্থিতিতে আমরা মনে করি যে ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
সম্মেলনে, জরুরি সংবাদ সম্মেলনে, সংবাদ সম্মেলন না, জরুরি সংবাদ সম্মেলনে উমামা ফাতেমা।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের আইডি নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা আইডি সহায়তা প্রদান করুন, যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারেন এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা ছাড়া যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি।
ব্যাক করেন। সংবাদ সম্মেলন লেখা লেখা সম্মেলনে, সংবাদ সম্মেলনে জরুরি সংবাদ, তারপর সম্মেলন লিখছেন না, হুম হুম নয় তারপর উমামা ফাতেমা রোস্ত সরাসরি সরাসরি উপরে লেখা হ্যাঁ, আগে টানেন,
তাই আমরা বারবার বলবো যে আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে তারা আমাদের প্রার্থীদের জন্য একটি IT সহায়তার দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করুন।
আবার এরপরে হ্যাঁ টানেন টানেন চলে আসবে, টানেন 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 টানেন।
দ্বিতীয়ত, আমাদের পক্ষ থেকে আমরা বিভিন্ন পক্ষ থেকে আসলে শুনতে পাচ্ছি যে ভোট কেন্দ্রের মধ্যে ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতে চাই যে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের একান্ত দায়িত্ব। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য খুব চাই যে 17 বছরের স্বৈরাচারী শাসনের পরে এই প্রথমবারের মতো একটা নির্বাচন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে পরিস্থিতির গম্ভীরতা পর্যবেক্ষণ করে আপনারা এই ভোট কেন্দ্রে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটার জন্য দ্রুততম সময়ের মধ্যে আপনারা এখানে কোনো প্রকার ভুয়া আইডি কার্ড বা লাইন জ্যামিং এর ঘটনা যাতে না ঘটে সেটা আপনারা নিশ্চিত করুন। সেটার জন্য যদি নীলক্ষেতে এখানে কোনো ধরনের ভুয়া আইডি কার্ড তৈরির পায়তারা হচ্ছে কিনা সে বিষয়ে আপনারা তদন্ত করে দেখুন। পাশাপাশি আগামীকালকে আমাদের ভোটাররা যখন কেন্দ্রের মধ্যে থাকবেন সেই কেন্দ্রে ভোটারদের আইডি কার্ড, কোনো সন্দেহভাজন ব্যক্তি তাদের আইডি কার্ড পরীক্ষার জন্য ভ্রাম্যমাণ আইডি কার্ড চেকার রাখতে হবে। সেই আইডি কার্ড চেকাররা এই ভোট কেন্দ্র তদারকি করে কোনো সন্দেহভাজন ব্যক্তি থাকলে তাদের আইডি কার্ড চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সেটা তারা পরীক্ষা করে দেখবেন। আমরা মনে করি তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার ভুয়া বা ফেক আইডির মাধ্যমে বহিরাগত প্রবেশকে আমরা আটকাতে পারবো। দ্বিতীয়ত, সর্বশেষ আমরা যেটা বলতে চাই যে আমরা সবাই জানি যে অত্যন্ত গরম পড়ছে। আমরা যারা প্রার্থীরা এতদিন ধরে প্রচারণা করছি প্রায় সকলেই কিন্তু অসুস্থ হয়ে গেছেন, গলা ভেঙে গেছেন এবং সকলের উপরেই কিন্তু একটা প্রচন্ড রকমের চাপ তৈরি হয়েছে। আগামীকালকে যখন আমাদের ভোটাররা ভোট দিতে আসবেন সেক্ষেত্রে ভোট কেন্দ্রে তাদের জন্য যথাযথ পরিমাণে ফ্যাসিলিটিস এনশিওর করা আমাদের কর্তৃপক্ষের।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।